নমস্কার। বর্তমানে তৃণমূল দলের মুখপাত্র কুণাল ঘোষকে দেখলে মহাভারতের শকুনি চরিত্রকে ভীষণভাবে মনে পড়ে যায়। আসলে ঘটনা হচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূল দল ক্ষমতায় আসার পরে যখন সেই সময় তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন কুণাল ঘোষ, ঠিক সেই সময়ই সারদা মামলাতে গ্রেপ্তার হতে হয় কুণাল ঘোষকে। যখন কুণাল ঘোষকে পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন কুণাল ঘোষ পুলিশ ভ্যান চাবড়াতে চাবড়াতে একটা কথাই বারবার বলছিল, যদি সারদা চিটফান্ড কাণ্ডে কেউ সবথেকে বেশি সুবিধা নিয়ে থাকে সেটা হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সিবিআই যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে। হঠাৎ করে এই কথা কেন বললাম? এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ হওয়া প্রায় 25,000 চাকরি বাতিল করে দিয়েছে। এবার এই ঘটনার পরই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা থেকে জানিয়েছেন যে প্রায় 25,000 চাকরি মহামান্য কলকাতা হাইকোর্ট বাতিল করেছে, এটা সম্পূর্ণ বেআইনি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চেয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্ট যে 25,000 চাকরি বাতিল করে দিয়েছে এটা কোনো অবৈধভাবে নিয়োগ হয়নি, অর্থাৎ এই নিয়োগটা সম্পূর্ণ বৈধ ছিল। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কথা বলছেন, সেখানে সেই তৃণমূল দলেরই মুখপাত্র কুণাল ঘোষ অন্যদিকে টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করে লিখছেন, যারা অবৈধ উপায়ে চাকরি পেয়েছিল তাদের চাকরি যাক, তারা শাস্তি পাক, কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা যেন কোনো শাস্তি না পায়, তাদের চাকরি যেন থাকে। অর্থাৎ যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চাইছেন 25,000 বাতিল হওয়া চাকরির সম্পূর্ণটাই বৈধ, সেখানে কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে গিয়ে এটাই বোঝাতে চাইছেন যে না, 25,000 যে চাকরি বাতিল হয়েছে সেই নিয়োগটা সম্পূর্ণ বৈধ ছিল না। মমতা সরকারের সময়কালে বিগত দিনে সারদা চিটফান্ড কাণ্ডে প্রায় 3.5 বছর জেল খাটতে হয়েছিল কুণাল ঘোষকে। তাহলে কি এখন কুণাল ঘোষ মনে প্রাণে এটাই চাইছেন মমতা সরকারের সময়কালে যখন চাকরি নিয়োগে দুর্নীতি হয়েছে, আর এই দুর্নীতি করার জন্য এখন মমতা বন্দ্যোপাধ্যায়ও জেল খাটুক।